এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। ভোটের তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে আতঙ্কে রাজ্যবাসী। বাড়িতে বন্ধ থাকলে বিএলও যদি ঘুরে যায়, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে প্রতিটি পঞ্চায়েতে দুটি করে ক্যাম্প খোলা হয়েছে, সমস্ত রকম সহায়তা পাবে। মঙ্গলবার রাজ্যে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। সেই ফর্ম ভরে তাদের হাতে দিতে হবে। তবে তাদের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই বলেই জানিয়েছে কমিশন। 2002 সালে ভোটার তালিকা নিজের বা পরিবারের কোনো নাম না থাকলে নথি লাগবে, নাম না থাকলে কোনো নথির, নাম থাকলে কোনো নথির দরকার নেই। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের জন্য থাকছে 13টি নথির উল্লেখ। সেই মতন আজ হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত বেলমুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে বেলমুড়ি গ্রামের 26 নম্বর বুথে সকালবেলায় হাজির হন বিএলও। সমস্ত রকম মানুষকে বুঝিয়ে দেন এনুমারেশন ফর্ম দিয়ে, সেই মতনই ফিল আপ করে বিএলওর হাতে দিতে হবে বলেই জানান।
আপনার নাম কি? শোভা মিত্র। এই এনার 2002-এ নাম আছে আপনার?
হ্যাঁ, আমার এখানে বাপের বাড়িতে আছে।
বাপের বাড়িতে। হ্যাঁ। তাহলে আপনি এটা 2025-এর ভোটার কার্ড দেখে আপনি এটা ফিল আপ করবেন।
হ্যাঁ।
আর যেহেতু আপনার এখানে বিয়ে হয়ে আপনি যেহেতু এখানে এসেছেন, তাহলে আপনি আপনার বাবার ভোটার কার্ডে যা আছে সেগুলো এখানে আপনি দেখে দেখে এটা ফিল আপ করবেন।
হ্যাঁ। আচ্ছা।
এই পাশটা করবেন না।
হ্যাঁ।
এখানে যেহেতু আপনার আত্মীয়ের বিবরণ আছে, সেহেতু আপনার বাবার এখানে লাগবে। এখানে এখানে আপনার বাবার নাম দেবেন, এপিক নাম্বার থাকলে দেবেন, আত্মীয়ের নাম, আপনি হচ্ছে মেয়ে, মেয়ে লিখবেন, বাবার নামটা লিখবেন, তারপর সম্পর্কে সেখানে হচ্ছে আপনি মেয়ে লিখবেন।
আচ্ছা। আচ্ছা, মেয়ে।
রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন।
হ্যাঁ।
এই পাশটা করবেন না, এই দিকটা করবেন।
হ্যাঁ।
যেহেতু এই ফিল আপটা, এই দিকটা ফিল আপ করছেন আত্মীয় বিবরণ, সেহেতু নিচের এই ছকটা পূরণ করবেন।
আচ্ছা। ঠিক আছে।
ঠিক আছে? আর এখানে আপনার একটা মানে এখনকার কারেন্ট ফটো, পাসপোর্ট।
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
এবার যদি কিছু না পারেন ফিল আপ করতে, যে এইখানটা 25 সালের ভোটার কার্ড থেকে ফিল আপ করবেন, এইখানটা যদি বুঝতে না পারেন রেখে দেবেন, আমি ফিল আপ করে দেবো।
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে, সবগুলোই এরকম করে করতে হবে?
হ্যাঁ, না, সবার কিন্তু, সবার কি এটা অবশ্যই সবারই এটা 25 সালে এটা ফিল আপ করতে হবে।
যাদের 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 হুম।
হ্যালো।
কিন্তু যাদের 2002 সালে নাম নেই তাদের এইটা, বিশেষ করে
হুম।
দেখছি।
মেয়েদের যাদের বিয়ে হয়ে গেছে তাদের এটা, আর যাদের এইখানে আছে যাদের বাড়ি তাদের হচ্ছে এইটা ছেড়ে 2002 সালে যাদের নাম আছে তাদের এটা।
হুম। আচ্ছা।
কিন্তু অস্মিতা হচ্ছে নামটা পেলাম না।
অসুবিধা তার মানে আবার যখন আসবে তখন আসতে হবে।
অস্মি এটা তো দিয়ে দিয়েছে, এখানে লিস্টটা কোথায় গেল?
সেটা কি আপনি ফেস করতে পেরেছেন কিছু?
আমি এখনও মানে কিছু ভুয়ো ভুয়ো ভোটারের সম্মুখীন এখনও আমি হইনি, সেহেতু আমি এখনও কিছু বলতে পারছি না।
মানুষ কতখানি গ্রহণ করছে আপনার কাছ থেকে?
মানুষ এতে মানে বেশ ভালোই, ওদেরকে আমি মানুষের কাছ থেকে ভালোই রেসপন্স পাচ্ছি। আমি ওদেরকে বোঝাতে পারছি, ওদেরও দেখছি আগ্রহ আছে।
আপনার নাম?
আমার নাম রুম্পা দাস।